271 রান তাড়া করতে নেমে জিতান প্যাটেলের করা ইনিংসের প্রথম বলেই ছক্কা হাঁকালেন Tamim Iqbal. আর এই ছক্কাই বাঁহাতি এই ওপেনিং ব্যাটসম্যানকে নিয়ে গেল ইতিহাসের পাতায়। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে চতুর্থ ব্যাটসম্যান হিসেবে ইনিংসের প্রথম বলে ছক্কা মারলেন তামিম। এর আগে তিনজন হলেন নিউজিল্যান্ডের মার্ক গ্রেটব্যাস, ওয়েস্ট ইন্ডিজের ফিলো ওয়ালশ এবং ভারতের বীরেন্দ্র সেহবাগ। বাকি সবার সাথে তামিমের পার্থক্য হল তামিম ছক্কা হাঁকিয়েছেন স্পিনারের বিপক্ষে। 1992 সালে 30 ডিসেম্বর অকল্যান্ডে পাকিস্তানের ওয়াসিম আকরামের বলে ছক্কা হাঁকান মার্ক গ্রেটব্যাস। সেটাই ছিল ইনিংসের প্রথম বলে ছক্কার প্রথম নজির। 1998 সালে 31 অক্টোবর ঢাকায় ভারতের জাগাবাল শ্রীনাথের বলে একই কাণ্ড ঘটান ওয়েস্ট ইন্ডিজের ফিলো ওয়ালশ। সেটা ছিল মিনি বিশ্বকাপ মানে অধুনা চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ। তামিমের আগে সর্বশেষ এই নজির ছিল প্রায় ১৩ বছরেরও বেশি সময় আগে। 2004 সালের ৮ ফেব্রুয়ারি সিডনিতে অস্ট্রেলিয়ার জেসন গিলেস্পির বলে ছক্কা হাঁকান সেহবাগ।